Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর আলোচনা করতে চলেছি তা হচ্ছে হলো ইষ্টভৃতি। দেখবেন আমরা যে সকালবেলা করি, অর্থাৎ ব্রাহ্ম মুহূর্ত আর কি, বা বলতে পারেন উষা নিশার যে একটা সময়, যেখানে বলতে পারেন এই সাধন ভজনের বিভিন্ন জিনিসগুলি আমরা করে থাকি, তারই মধ্যে থেকে এই যে ইষ্টভৃতি একটা সময় যখন আমরা করি, তার আগে এমন কোন দুটি মন্ত্র আমাদের বলা দরকার, বা বলতে পারেন এমন কি মন্ত্র বলা দরকার যেটায় আমাদের অভ্যস্ত থাকা উচিত, বা বলতে পারেন মানে ওই দুটি মন্ত্র যে বলবো তো সেই মন্ত্র দুটি কি বা কোথায় পাবো, আজকে আমরা এই বিষয়ে কিছু কথা জানার চেষ্টা করব এবং এই বিষয়ের সাথে রিলেটেড আরও অনেক কিছু আমরা কথা আজকে জানার চেষ্টা করব যা এই জীবনে চলার ক্ষেত্রেই প্রয়োজন, সেই রকমই কিছু কথা আজকে আমরা জানব। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবারে শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। আমরা দেখবেন জীবনে যাই করি না কেন সব কিছুর ক্ষেত্রেই আমরা যদি লক্ষ্য রাখি, দেখবেন কোনো কিছু করার আগে আমরা প্রশ্ন করি, আমাদের মনে জিজ্ঞাসা থাকে, সেই জিজ্ঞাসাগুলো করি, এরকম বহু রকম জিনিস হয়, তাই না? আমাকে কেউ কোনো জিনিস এসে বলে গেল, এবারে আমি তো আর তৎক্ষণাৎ তো করবো না, কিংবা কিছু না বুঝে বা বলতে পারেন ওর কথা দিতে আমি একেবারে ভেসে চলে যাব না। আমারও যে বিবেক আছে, আমারও যে বুদ্ধি আছে, আমাকে সেই দিক দিয়েই বিচার করতে হবে, তাই নয় কি? যেমন ধরেন Thakur এর দীক্ষা কেউ এখনো পর্যন্ত যে নেয়নি, তাকে Thakur এর কথা আমি বলছি। এবারে এই যে আমি বলছি, আমি যতই তাকে বলি না কেন তার বোধগম্য যদি না হয়, তা যদি সে হৃদয়ঙ্গম করতে না পারে, তাহলে সে কিন্তু তা বুঝতেও পারবে না, গ্রহণও করতে পারবে না, কিংবা Thakur কে নিয়ে সেও যে চলবে তার আগ্রহটাও সেরকমভাবে জাগবে না, তাই না? তাই এই যে চলা, এই চলা তাহলে কেমন হওয়া উচিত না, একটা কেন্দ্রায়িত জীবন যাকে বলে, ঠিক সেই রকমটাই।
যেমন দেখবেন কেমিস্ট্রিতে একটা জায়গায় পড়ানো হয় না, ওই যে নিউক্লিয়াস, তারপরে ইলেকট্রন, তারপরে প্রোটন, এই যে বিভিন্ন কথাগুলো, এইগুলো কি? এগুলো তো বাস্তবে এক একটা নামে এক একটা জিনিসকে আইডেন্টিফাই করা হয়েছে। এইটা বললে যাতে মানুষ বুঝতে পারে যে হ্যাঁ, এই শব্দ মানে এই জিনিসটাকে যে প্র্যাকটিক্যালি বোঝানো হচ্ছে। যেমন নিউক্লিয়াস, নিউক্লিয়াস মানে কি না, আমরা যারা যারা এই বিষয় সম্বন্ধে একটু আমরা পড়েছি কিংবা হয়তো যারা একটা আগ্রহ আছে, দেখবেন নিউক্লিয়াস মানে বোঝাবে ও তার মানে ওর সেন্টারে যে জিনিসগুলি থাকে সেটা নিয়ে কথা বলা হচ্ছে, তাই না? যেখানে প্রোটন থাকে আর ইত্যাদি যেসব জিনিসগুলো থাকে। তাহলে এই যে ব্যাপারটা, এটা কি হলো না, এটা একটা কেন্দ্রের উপর চিন্তা করা হচ্ছে, একটা কেন্দ্র আছে যাকে নিয়ে এত কিছু ভাবা হচ্ছে, তাই না? ঠিক একই রকমভাবে এই যেমনভাবে এই প্রত্যেকটা জিনিসের এক একটা কেন্দ্র আছে, আমরা যখন বলছি কোনো অণু, কোনো পরমাণু ইত্যাদি যাই যাই আমরা বলছি না কেন, সেসব কথা আবার যখন আসে তখন আমরা তার ওই নিউক্লিয়াস বা বলতে পারেন তজ্জাতীয় যা যা কিছু জিনিস থাকে আমরা সেসব নিয়ে চর্চা করে থাকি। তাহলে সব যা কিছুতে আমরা যা দেখছি, একটা জিনিস যেটা বোঝার তা ছিল সব কিছুতে একটা কেন্দ্র আছে। তাহলে কি এই জীবনটাতে কি তাহলে কোনো কেন্দ্র থাকবে না? এই যে আমার এই জীবন, এই জীবনে কি তাহলে কোনো সেন্টার নেই যার উপরে বেস করে যে আমি দাঁড়াবো, বা বলতে পারেন যাকে কেন্দ্র করে আমার জীবনটাও সেরকমভাবে ঘুরবে বা আমার জীবনটাও একটা সুন্দরভাবে গড়ে উঠবে? নিশ্চয়ই আছেই আছে। এবারে খুঁজতে হবে আমায়, জানতে হবে আমাকেই যে সে কেন্দ্র কোথায় বা কিভাবে করা যেতে পারে। জীবনের কেন্দ্র এটা কি এমন কোনো জিনিস যা দোকানে কিনতে পাওয়া যায়? তা তো না। জীবনের কেন্দ্র কথার মানে কি? সহজ কথায় বলতে গেলে এমনই একজন যাকে আমি ভালোবাসছি, আর সেই ভালোবাসার মধ্যে কি না সেই ভালোবাসায় তিনি যা করলে খুশি হন, তিনি যেটা চাইছেন সেই তার স্বার্থতেই আমার স্বার্থ, তার খুশিতেই কি না আমি খুশি। এই যে একটা চিন্তাভাবনা যখন আমার মধ্যে জাগবে আর তদনুপাতিক চলনে যখন আমি অভ্যস্ত হব, তখনই কিন্তু বুঝতে হবে যে হ্যাঁ, আমি কাউকে না কাউকে জীবনে কেন্দ্র করেছি, যাকেই হোক না কেন।
তাই না? কাউকে না কাউকে তো কেন্দ্র তো অন্ততপক্ষে করেছি। এইবারে দেখতে হবে আমি কাকে কেন্দ্র করেছি। তার কারণ যাকে তাকে যদি আমি এবারে কেন্দ্র করে বসি তাহলে কি হবে, ওই যে ফলো করছি, ফলো করায় ত্রুটি বিচ্যুতি হবে। কেন হবে না? তার কারণ অনুসরণকারী যে, তার কাছে হচ্ছে হলো সে যাকে অনুসরণ করছে সে তাকে হুবহু অনুসরণ করার চেষ্টা করবে, তিনি যাই বলছেন সে তাই করবে, তাই তো? এইবারে ভাবেন তো, যদি এমন কাউকে আমি আমার জীবনের কেন্দ্র করলাম যার নিজের চলায়, নিজের বলায়, নিজের করাই ত্রুটি আছে, ত্রুটি থাকছে, তাহলে আমার করাতে তো সেগুলো ঢুকবে। তাহলে কি সেই রকমভাবে কি কেন্দ্র করা যেতে পারে, নাকি সেটা আমার জীবনের জন্য মঙ্গল হবে? আমি যত যাই করছি না কেন, যত যাই যেই বলুক না কেন, সব কিছু করা কিসের জন্য? পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য বলছেন সব কিছু কিন্তু এই জীবনের জন্যই করা, এই জীবনটাকে বাদ দিয়ে কিন্তু কোনো কিছু না, তাই তো? তাই এই যে জীবন, এই জীবন নিয়েই এত কথাই Thakur বলেছেন, করেও দেখিয়েছেন, এই কারণেই সব কিছুর মধ্যে। তাই তিনি এমনভাবেই প্রত্যেকটা জিনিসকে ব্যক্ত করেছেন, এমনভাবেই বলেছেন, সব কিছুতেই তখন একটা তাকে খুঁজে পাওয়ার একটা যে বলতে পারেন লক্ষণ বা সেরকম কিছু যা হয়ে থাকে তা সহজভাবেই আমরা পেয়ে যাই। যেমন শ্রী ঠাকুরের কাছে একবার কেষ্টদা তিনি বিজ্ঞান বিষয় নিয়ে আলোচনা করছেন, বিজ্ঞানের একটা দিক নিয়ে। এবারে সেখানে কেষ্টদা ঠাকুরকে একটা জায়গায় বলছেন যে Thakur বিজ্ঞানের ভাষায় বা বলতে পারেন বিজ্ঞান অনুযায়ী যা দেখা যায়, এক একটা ইলেকট্রনকে নিয়ে যেভাবে আমরা কোনো কিছু হিসাব নিকেশ করছি, তাই বলা হচ্ছে এই এক একটাকে করতে তো যা ইয়ে হবে, তার থেকে ভালো যে স্ট্যাটিস্টিক্সের বিধান অনুযায়ী ব্যাপারটাকে যে সহজসাধ্য করে সলভ করা। একটা কোনো প্রসঙ্গে এই কথাটা একটা জায়গায় কেষ্টদা বলেছেন। তখন শ্রী শ্রী Thakur এই স্ট্যাটিস্টিক্স নিয়ে বলছেন। Thakur বলছেন স্ট্যাটিস্টিক্স বলতে আমি যা বুঝি তা হলো স্টে করা। Thakur বলছেন স্ট্যাটিস্টিক্স বলতে বুঝি যাতে স্টে করে, অর্থাৎ যা করলে একটা অস্তিত্ব থাকে, সে বাঁচে, সেটাই হচ্ছে হলো স্ট্যাটিস্টিক্সের মধ্যে আছে।
তাই না? এবারে তা কেমনভাবে হবে, এই স্টেটা করবে কেমনভাবে না, কমন প্রিন্সিপাল থাকা চাই, যে সাধারণ যে নীতিগুলি একদম যেগুলো প্রত্যেকের মধ্যেই আছে। দেখবেন এমন অনেক গুণ আছে যা প্রত্যেকের মধ্যেই কিন্তু থাকে, কম বেশি হয়তো হতে পারে কিন্তু আছে তো, তাই না? এমন অনেক গুণ আছে। তো Thakur সেই জিনিসটাই বলছেন যে স্ট্যাটিস্টিক্সের মধ্যে তাই ওই স্টে করার ব্যাপারটা থাকে। যেমন এই যে ভালোবাসা, Thakur তার জীবন দিয়ে যা করেছেন, যা বলেছেন, তাতে আমরা যে জিনিসটা যদি দেখি তাহলে তা কি না, এই ভালোবাসার মাধ্যমে তিনি পুরো বিশ্বকে কাঁপিয়েছেন, তাই তো? এই ভালোবাসার ভিতর দিয়েই তিনি দেখিয়েছেন যে কিভাবে মানুষকে আপন করে তোলা যায়। আর মানুষ ছাড়া কোনো কিছুই কিন্তু হয় না। মানুষ জীবনে দরকারই দরকার, আলাদা এমন কোনো জিনিস নেই যা আমার জীবনটাকে যে খুব ভালো মতন করে অতিবাহিত করে দেবে। আমি যদি ভাবছি টাকা পয়সা থাকলেই সব হবে, মোটেই না। হসপিটালে নিয়ে যাওয়ার জন্য অন্ততপক্ষে তো একটা মানুষের তো দরকার। টাকা কি আমায় নিয়ে যাবে? টাকাটা থাকলে গাড়ি ভাড়াটা হয়তো ক্লিয়ার হয়ে যাবে বা দিয়ে দেওয়া যাবে, কিন্তু সে গাড়িতে করে যে নিয়ে যাবে এমন একজন মানুষেরও তো প্রয়োজন। তাহলে মানুষ, তাহলে দেখেন জীবনে যে প্রতিটা ক্ষেত্রেই প্রয়োজন হয়, মানুষের পাশে যদি মানুষ না দাঁড়ায় তাহলে হবে কিভাবে? একজন জীবনে খুব কষ্টে আছে, দুঃখে আছে, তাই না? এবারে আমি যদি দেখলাম আর তার পাশে গিয়ে যেমনভাবে প্রয়োজন, আমার দ্বারা যতটুকু হবে, আমার ক্ষমতায় যা কুলোয়, আমি যদি সেরকম যদি গিয়ে না দাঁড়াই তাহলে কি করা হলো? এই কি আমার Thakur ধরে চলা, তাই না? এই যে এখন আমরা যাজন যে একটা কথা বলি না, যাজনে বাস্তবে হয় কি? যাজনটা কি? যাজন মানে কি শুধু এই যে মঞ্চে গিয়ে আমি উঠে দাঁড়াবো, যেখানে উৎসব হচ্ছে, যেখানে satsang হচ্ছে, সেখানে গিয়ে বক্তৃতা দেওয়া? যাজন তা না। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব একদিন কিছুদিন আগে এই প্রসঙ্গে বলছেন, যাজন হচ্ছিল এমনই একটা জিনিস যেখানে প্রেম মানুষের মধ্যে গিয়ে ইম্পার্ট হয়। আমার কথা বলার ধরনই এমন, আমার দেখা যাবে চালচলনই এমন, ব্যবহারই এমন, যেখানে প্রেম গিয়ে দানা বাঁধছে, যেখানে প্রেম কোনো মানুষের মধ্যে গিয়ে বাস করছে। এই হচ্ছিল যাজন। আর সেই প্রেমের মাধ্যমেই কি হয়, যে কথাটা শ্রী শ্রী Thakur বলে দিয়েছিলেন, তা হচ্ছিল কি না, সুকেন্দ্রিক চলনে সে চলতে শুরু করে। তাই যাজনে বাস্তবে মানুষ সুকেন্দ্রিক হয়।
আর সুকেন্দ্রিকতা যত বাড়বে, সে আপনা থেকেই যেমনভাবে যা করলে তার অস্তিত্বটা টিকে থাকবে, সে তখন খুবই সহজভাবেই তা করতে পারবে। যেটা Thakur যে বললেন স্ট্যাটিস্টিক্সের বলতে আমি যা বুঝি তা ছিল যাতে স্টে করে, মানে যা করলে সে স্টে করে, অর্থাৎ থাকতে পারে, বাঁচতে পারে, সেটাই হচ্ছে হলো স্ট্যাটিস্টিক্সের মধ্যে বাস্তবে আছে।
আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই Swasti Tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর আলোচনা, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে বা পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে, দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে, তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন।
যেমন একবার শ্রী শ্রী Thakur এর কাছে গুরু কিঙ্করদা, আপনারা হয়তো অনেকেই শুনে থাকবেন তার নাম, গুরু কিঙ্করদা একবার এক খুব একজন বড় ম্যাথমেটিশিয়ানকে Thakur এর কাছে নিয়ে গেছেন। এবারে তিনি তো গেছেন, তিনি মনে মনে এটা ভেবে গেছেন যে তিনি তো মানে যে প্রবেশিকা পরীক্ষা, আমরা তো সবাই জানি Thakur এর যে প্রবেশিকা পরীক্ষার কথা বা তার জীবনে যে এই নর্মাল বা বলতে পারেন আমরা বিদ্যা বলতে যা বুঝে থাকি সেদিক দিয়ে দেখতে গেলে যে খুবই যে একটা সেই রকম কিছু তা তো না, তবে আবার তিনি এমনই তিনি সব কিছুই জানেন। এই তো হচ্ছিল তার লীলা। তো যাই হোক, তখন তিনি গুরু কিঙ্করদার সাথে যখন আসছেন Thakur দর্শনে, তিনি ভাবছেন তিনি আর কতটুকু জানবেন, তাকে আমি আমার বিষয় নিয়ে জিজ্ঞাসা করব, দেখি তিনি কি বলেন।
ঠাকুরের কাছে তিনি এবারে এসছেন, গুরুকিঙ্করদা প্রণাম করলেন, তারপরে তিনিও প্রণাম করলেন। তখন সেই দাদাটি অর্থাৎ সেই গণিতবিদ যিনি এসছেন আর কি গুরুকিঙ্করদার সাথে, তিনি ঠাকুরের কাছে জিজ্ঞাসা নিবেদন করছেন, Thakur ম্যাথামেটিক্স অর্থাৎ গণিত, ম্যাথামেটিক্সের ডেফিনেশন কি হবে, অর্থাৎ গণিতের যদি সংজ্ঞা দেওয়া যায় তাহলে তা কেমন হবে বা কি হতে পারে গণিতের সংজ্ঞা, ম্যাথামেটিক্সের সংজ্ঞা। যখন তিনি প্রথমবার জিজ্ঞাসা করেন তখন শ্রী শ্রী Thakur তো বসেছিলেন, তখন তিনি প্রথমে তাকান তার দিকে, তারপরে আবার যখন তিনি উদগ্র ইয়েতে বসে আছেন, আগ্রহে বসে আছেন যে দেখি তার মনে তো একটা আলাদা রকম ভাব নিয়েই তো তিনি এসছেন না, Thakur তো এইসব তো পড়াশোনা করেনি, Thakur এসব কি বলবেন, অথচ লোকে বলে যে তিনি নাকি সব কিছুই কিছু না বুঝতে পারেন, অনুভব করতে পারেন, ইয়ে করতে পারেন, লোকে এরকম বলে যে Thakur এরকম নাকি। তাই তিনি এবারে এরকম একটা মনের জিজ্ঞাসা নিয়ে এসছেন। তখন Thakur যে বসেছিলেন, Thakur তখন তার দিকে তাকিয়ে বলেন যে ম্যাথমেটিক্সের ডেফিনেশন ফেফিনেশন বলতে তো এই মুখ্য মানুষ তার তেমন তো কিছু বোঝে না, তবে আমার মনে হয় শ্রী শ্রী Thakur এবারে ইংরেজিতে বলছেন যে methodical application of matter is called mathematics. Thakur বললেন যে মেথডিক্যাল অ্যাপ্লিকেশন অফ ম্যাটার, ভালো মতন করে বুঝতে হবে কি না মেথডিক্যাল অ্যাপ্লিকেশন কিসের না ম্যাটারের। তো সেই methodical application of matter is called mathematics. Shri Shri Thakur যখন এই কথাটা বললেন, তিনি তখন মনে মনে ভাবছেন, Thakur যে কথাটা বললেন, আমি এতদিন ধরে অঙ্ক নিয়ে যা ঘেটেছি, এত বড় একজন ম্যাথমেটিশিয়ান, তার মনে তখন তোলপাড় শুরু করেছে যে তিনি তখন বলছেন যে আমি তখন ভাবছিলাম Thakur যে এটা বললেন, আমি এতদিন ধরে গণিত নিয়ে ঘাঁটছি, এত কিছু ইয়ে করছি, আমি আজ পর্যন্ত এই রকম ডেফিনেশন, এই রকম সংজ্ঞা ম্যাথমেটিক্সের উপরে আমি কোনোদিনই শুনতে পাইনি।
তার মন তখন পুরো ভরে গেছে। তিনি ভাবতেই পারেননি যে Thakur এইরকমভাবে বলবেন, যিনি কিনা প্রবেশিকা পরীক্ষা পর্যন্ত মানে যে দিতে পারেননি। দিতে যে কেন পারেননি তার পিছনে তো ঘটনার তো আছে, তাই না? কিন্তু ওই যে Thakur বলতেন না, আমার পড়াশোনাটা তো কোনো সার্টিফিকেট পাওয়া বা সেরকম কোনো কিছু ছিল না, আমি পড়েছিলাম আমার মায়ের ইচ্ছে ছিল বলে, আমার মা চেয়েছিল যে আমি পড়ি, তাই আমি পড়েছিলাম, আমার মাকে খুশি করার জন্যই আমার পড়া। এই যে ডাক্তারি লাইনের যে পড়া, Thakur বলছেন আমি ডাক্তারিও পড়েছিলাম মাকে খুশি করার জন্য, তার কারণ মায়ের ইচ্ছে ছিল। আমি কোনো সার্টিফিকেট পাওয়ার জন্য, কোনো কিছু ইয়ে হওয়ার জন্য আমার পড়া না। এই হচ্ছে হলো পরম পিতার কথা, এই হচ্ছে হলো তার দয়া, এই হচ্ছে হলো তার চালচলন, তার ব্যবহার, তাই না? এই যে এত কিছু শুনলাম, এই যে এত কিছু এতক্ষণ ধরে আমরা শুনছি, এতদূর পর্যন্ত যা শুনলাম, বাস্তবে এই যে এত কথা, এইবারে আমরা ভাবব যে টপিকটা প্রথমে শুনলাম যে ইষ্টভৃতি করার আগে যে দুটি মন্ত্র বলা দরকার বা যা বলা দরকার তা কি, অথচ এইসব কথা কেন শুনছি? তার কারণ হচ্ছে হলো আমরা জীবনে যাই করি না কেন সব কিছুর পিছনে একটা কিন্তু কারণ থাকা চাই, একটা কারণ জানা চাই। তাই এই যে কারণটা এবারে এই যে আমরা জানলাম বা এই বিষয়ে যে একটা আমাদের একটা আইডিয়া হলো যে তার মানে Thakur যে প্রত্যেকটা জিনিসের মধ্যেই সে কারণমুখী হতে বলছেন, ঠিক একই রকমভাবেই এই যে এই ইষ্টভৃতির কথাও যে আমরা যে শুনছি, এই ইষ্টভৃতিতেও তাই আছে। অর্থাৎ ইষ্টভৃতির কথার মধ্যে কি আছে? ইষ্ট কথার মানে হচ্ছে হলো মঙ্গল, আর ভৃতি মানে হচ্ছে হলো যা ভরণ করে, তাই না? তাহলে এ সম্পূর্ণ যদি ভাবার্থটা দেখতে হয় তাহলে কি দাঁড়ায় না, মঙ্গলের ভরণ পোষণ যাতে হয় তাই করাই হচ্ছিল ইষ্টভৃতি করা, তাই না? মঙ্গল এবারে হবে কার? আমার মঙ্গল হবে। হবে কিভাবে? যিনি মঙ্গলময়, আমি যখন তার সেবায় নিজেকে যখন যুক্ত করে তুলব তখন আপনা থেকে আমি মঙ্গলের অধিকারী হব। দেখবেন, ধরেন এই যে ম্যাথমেটিশিয়ানের কথা যে আমরা শুনলাম, ম্যাথমেটিশিয়ান একজন কিভাবে হয় যদি না তিনি ছোটবেলা থেকে ম্যাথসটাকে বোঝার জন্য কারো কাছে যদি না পড়ে থাকেন কিংবা স্কুলে কলেজে যদি না গিয়ে থাকেন, তাহলে তিনি অঙ্কটাকে বুঝবেন কিভাবে, জানবেন কিভাবে?
কিছু না কিছু তো একটা প্রাথমিক প্রয়োজনই, কাউকে বাদ দিয়ে তো সম্পূর্ণ কোনো কিছু হওয়া যায় না। যিনি যে বিষয়ে পারদর্শী, আমাকে তো তার কাছ থেকে তো ওটা জেনে নিতেই হবে। ঠিক একই রকমভাবে এই যে এবারে জানলাম, সেই জানার মাধ্যমে কি হলো না, আমি সেই জ্ঞানার্জনগুলি করতে আমিও পারলাম, আমিও অর্জন করলাম। ঠিক একই রকমভাবে এই যে মঙ্গল, এই মঙ্গল হবে কিভাবে, আমার মধ্যে মঙ্গল ঘটবে কিভাবে, যদি না আমি মঙ্গলময় যিনি তার সাথে যদি না আমি যুক্ত না হয়ে উঠি, তাহলে হবে কিভাবে? তাই এই যে ইষ্টভৃতি, এই ইষ্টভৃতি এই কারণেই করা দরকার যাতে আমি তো আমার পরম পিতার জন্য যা দরকার, আমি তাকে খুশি করার জন্য আমি ইষ্টভৃতি করব, তার ভোগ লাগবে বলে আমি ইয়ে করব, আর এতে পুণ্যটা হয় কার? আমারই, মঙ্গল হয় কার? আমারই। তাও আমি জিজ্ঞাসা করছি যে ইষ্টভৃতি আমি কেন করব, তাই না? অ্যাকচুয়ালি প্রথম প্রথম মনে হয় এসব কি, কিন্তু যখন একটু ঘাঁটা যায়, যখন একটু আমরা জানতে চেষ্টা করি, তখন বিষয় সম্বন্ধে কিন্তু খুবই তখন আগ্রহ এমনিই বেড়ে যাবে। যে কোনো বিষয় তাকে যদি সহজভাবে বলা হয় তা জানতে খুবই আগ্রহ বাড়ে, জটিলভাবে বললে কি হয়, বোঝাও যাবে না, আগ্রহ বাড়বে না, তাই না? তো যাই হোক, তাই এই যে ইষ্টভৃতি করার আগে আমাদের যে দুটি মন্ত্র বলা দরকার বা যা অ্যাকচুয়ালি আমাদের করা দরকার তার কি না, তা হচ্ছে হলো, দেখবেন আমরা ঘুম থেকে উঠে আমরা কি করি আগে সেই দিকটা জানতে হয়। ঘুম থেকে উঠে আগে কিন্তু তাকে প্রণাম করা দরকার, তারপরে গিয়ে এই যে এই প্রণাম, এই প্রণামের মধ্যে দিয়ে কিন্তু শুরু হয়ে যায় ইষ্টভৃতি করার যে বলতে পারেন সম্পূর্ণ যে প্রসেস বা ওয়ে যাই আমি বলি না কেন, সেখান থেকে কিন্তু বাস্তবে শুরু হয়। কিভাবে না দেখবেন এবার এই যে মন্ত্র, এই মন্ত্রগুলো পাবো কোথায়, তাই না? যেমন ইষ্ট আচার্যকে যে প্রণাম করতে হয়, তাহলে আমি ইষ্টকে, আমি আমার আচার্যকে প্রণাম করব কিভাবে, সে মন্ত্র কি, তাই না? এখানে এই মন্ত্র কোথা থেকে পাবো সেটা আমি বলে দিচ্ছি। এই কারণেই কোথা থেকে পাবো বলছি, যাতে মন্ত্রে দেখবেন মুখে আমি যদি উচ্চারণ করি তাহলে এক একটা শব্দ, বিশেষ করে সংস্কৃততে দেখবেন কোথায় কেমনভাবে লাস্টে যে এক একটা শব্দ ইউজ করা হয়, কোথায় করা হচ্ছে না, সেইগুলো জানা একটুখানি বলতে পারেন কঠিন হয় তুলনামূলকভাবে মুখে যদি আমরা শুনি। তাই এই কারণে আমি বলে দিচ্ছি কোথায় আছে। তা হচ্ছে হলো, যখন দীক্ষা আমরা নিয়েছিলাম, যখন আমি দীক্ষা নিয়েছিলাম আমাকে একটা কাগজ দেওয়া হয়েছিল। দীক্ষার সময় আমাকে একটা কাগজ দেখবেন দেওয়া হয়েছিল, সেই কাগজে দেখবেন মন্ত্রটা লেখা আছে, যেটা হচ্ছে হলো ইষ্টকে প্রণাম করার সময় যে মন্ত্রটা বলা দরকার।
আর আচার্যদেবকে প্রণাম করার সময় বা বলতে পারেন আচার্য প্রণাম মন্ত্র আর কি, সেটা কি বা সেটা কোথায় পাবেন তাও বলে দিচ্ছি। তা হচ্ছে হলো উপাসনার যে বই, উপাসনা বইতে দেখবেন পুরো বোল্ড করে আচার্য প্রণাম মন্ত্র হেডিং দেওয়া আছে, তার নিচেই নর্মালি দেখবেন পুরো মন্ত্রটাই লিখে দেওয়া হয়েছে, দুটো লাইনেই মন্ত্রটা লেখা আছে, ওইখানটায় মন্ত্রটা আচার্য প্রণাম মন্ত্র আপনারা পেয়ে যাবেন। এই কারণেই এরকমভাবে বললাম যাতে শব্দের দিক দিয়ে যেন ত্রুটি না হয়, যেন বলার সময়। তার কারণ আমি অনেক ক্ষেত্রেই দেখেছি, মানে বিশেষ করে যখন কেউ আমাকে জিজ্ঞাসা করেন যে এইটা এরকম মন্ত্র বা সেটা সেরকম মন্ত্র, আমি তখন দেখি উনি যে বললেন তখন সংস্কৃততে বিশেষ করে দেখবেন লাস্টে এই ম কিংবা ত জাতীয় একটু একটু থাকে, ওইগুলো বোঝা যায় না এত সহজে, যার ফলে তিনি মানে যেহেতু এটা এক প্রকারভাবে অভ্যাস হয়ে গেছে তাই তার মনে থেকে গেছে, এবারে বলতে বলতে সেই সব জায়গাগুলি স্কিপ করে যান, সেইগুলি সঠিকভাবে উচ্চারণ হয় না বা বলা হয়ে ওঠে না। এই কারণে কি না দেখলে পুরো মন্ত্রকে যদি আমি নিজে দেখি তাহলে কিন্তু আমি পুরো সম্পূর্ণটা আমি বুঝতে পারবো যে মন্ত্রটা কি। দেখবেন তা ঠিক দেওয়া আছে, একটা ছিল ওই দীক্ষা ওই কাগজে যখন দীক্ষা নিয়েছিলাম তাতে যে দেওয়া হয়েছিল সেখানে দেখবেন যে মন্ত্রটা, আর উপাসনাতে আচার্য প্রণাম মন্ত্র, দু জায়গায় দুটোই পেয়ে যাবেন।
আমাদের একটা নতুন চ্যানেল খোলা হয়েছে যার নাম হচ্ছিল Swasti Pure Veg. অনেকেই অবগত আছেন বা অনেকে হয়তো জানেন না, যারা যারা নতুন নতুন দেখছেন, তাই জন্য আমি বলছি। সেখানে সম্পূর্ণ নিরামিষ খাদ্য খাদ্যাদি আপলোড করা হয়। এই ইউটিউবে চ্যানেল আছে, দেখবেন Swasti Pure Veg. এমনকি ডেসক্রিপশনে আমি তার লিঙ্কও দিয়ে রেখেছি সেই চ্যানেলের, আপনারা অতি অবশ্যই গিয়ে চ্যানেলটিকে একবার দেখবেন। আশা করি আপনাদের দারুণ লাগবে। তার কারণ সম্পূর্ণ ঘরোয়াভাবে রান্নাগুলো পোস্ট করা আছে, তাও আবার নিরামিষের উপরে, এমনকি পেঁয়াজ রসুন ছাড়া, অর্থাৎ no onion no garlic, pure veg. আপনাদের ভালো লাগবে, তাই আপনারা অতি অবশ্যই গিয়ে দেখবেন। এবং যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন।
তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলেও নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।